বিষয় হচ্ছে আপা আজকে আপনার জন্মদিন, শুভ জন্মদিন।
এই হাত ছড়ান না, হাত ছড়ান না, হাত ছড়ান না।
আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে জন্মদিনের শুভেচ্ছা আপনাকে, ভালোবাসা, শ্রদ্ধা।
হ্যাঁ, মোবাইল মোবাইল চুপ বল ভাই, ওই সামনে মোবাইল, সামনে সামনে সামনে।
মোবাইল মোবাইল পিছাই।
হ্যাঁ, মোবাইল পিছাইতে হবে,
এখন কথা শুরু করেন ভাই, আপনার একটু পরে রোল দেন।
একটু ডানে যাবেন, ডানে যাবেন।
ভাই, একটু পরে রোল দেন না, এখন কথা শুরু করেন।
ক্যাবিনেট তো হলো আজকে, ক্যাবিনেটে আসলে সব মানে এখনকার প্রেক্ষাপট নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার কোনো ধরনের নির্দেশনা আছে?
ভাই মোবাইল।
ক্যাবিনেটে যেটা হয় ইউজুয়ালি যে কিছু আইন আসে, ওগুলো নিয়ে কথা হয়, কিছু এগ্রিমেন্ট থাকলে ওগুলো উত্থাপিত হয়। সার্বিকভাবে আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে আমরা পরিবেশটা কেমন দেখছি, আমরা কিভাবে কন্ট্রিবিউট করতে পারি ইন the process. এর বাইরে বিশেষ কিছু যে ছিল তা কিন্তু না।
মানে নির্দেশনা কি, মানে সময় তো আর এক মাসই আছে এখনকার।
না, উপদেষ্টাদের তো আসলে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে কোনো ভূমিকা নেই।
চপল ভাই, সামনের ওই লোকটা গেছে।
এটা করবে নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশনের যদি কোনো কিছু প্রয়োজন হয় তারা আমাদেরকে বলে, আমরা যদি কোনো কিছু শুনি নির্বাচন কমিশনকে জানাই, এইটুকুনি, কিন্তু বিশেষ কোনো বার্তা নাই।
আপনারা উপদেষ্টারা,
এজেন্ডার বাইরে কোনো রাজনৈতিক আলাপ হয়েছে কিনা বা নির্বাচনকে সামনে রেখে সেই ধরনের
না না না, আইন শৃঙ্খলা নিয়ে আজকে কোনো কথাই হয়নি। আজকে তো একটা প্রেস কনফারেন্স হবে, শফিক ভাই ওখানে থাকবেন, ওখানে উনি ব্রিফ করবেন। এটা হ্যাঁ,
এজেন্ডা, এটা তো এজেন্ডা ভিত্তিক।
আপনারা উপদেষ্টারা মানে এখনকার রাজনৈতিক যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা, প্রশাসন সবকিছু নিয়ে আপনারা যদি আপনাদের প্রেক্ষাপটে বলেন কি মনে হয় পরিস্থিতি?
আমরা যারা মাঠ পর্যায়ে যাই, আমার কাছে মনে হয় যে জনগণের মধ্যে ভোট নিয়ে একটা আশা আছে, তারা একটা আশায় আছে, তারা ভোট দেবেন, অনেকদিন পরে ভোট দেবেন। কিন্তু এখনো তো নির্বাচনী মানে দলগুলো প্রচার অভিযান শুরু করেনি, ফলে পুরোপুরি টেম্পুতে চলে আসার যে ব্যাপারটা সেটা হয়তো প্রচার অভিযান শুরু করতে হবে। আর আমরা যারা উপদেষ্টারা আছি, আমরা বিভিন্ন জায়গায় যখন যাচ্ছি ঢাকার বাইরে, সেখানে গিয়ে টাউন হল টাইপ মিটিং গুলো আমরা করছি। যেমন সরকারি অফিসার যারা আছেন, যারা কমিউনিটির লোকজন আছেন, ইমাম সম্প্রদায়ের আছেন, তাদেরকে আমরা বুঝাবার চেষ্টা করছি যে আসলে গণভোটটা কি, এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো সপক্ষে গেলে কি আর বিপক্ষে গেলে কি হবে, এইটুকু।
আপা, এর মধ্যে প্রশ্ন উঠেছে যে অন্তর্বর্তী সরকার সরকারের থেকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার পক্ষে বলছে, সেটা আসলে এই ভোটটাকে, গণভোটটাকে প্রশ্নবিদ্ধ করে কিনা?
একদম প্রশ্নবিদ্ধ করছে, কারণ গণভোটটা হচ্ছেই অন্তর্বর্তী সরকারের উদ্যোগে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে সরকার আইন পাশ করতে পারে সে সরকার অবশ্যই ইস্যুতে অবস্থান নিতে পারে। সুতরাং এইখানে কোনোভাবেই সরকারের নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে না। সরকার কোনো রাজনৈতিক দলের পক্ষ নিচ্ছে না, এটা একেবারেই স্পষ্ট।
সরকার সাধারণ ভোট নিয়ে কোনো কথা বলছে না, সরকার শুধু গণভোট নিয়ে কথা বলছে। কারণ সংস্কারটা এই সরকারের একটা অঙ্গীকার কেবল না, এই সরকারের একটা দায়িত্ব হিসেবেই আমাদেরকে দেয়া।
আপা, নির্বাচন সংশ্লিষ্ট অনেকেই বলছেন যে যেহেতু আওয়ামী লীগ এবার নির্বাচনে নেই, সেক্ষেত্রে বড় একটা অংশ ভোটারদের ভোট দিতে হয়তো নাও আসতে পারেন। ভোটার উপস্থিতি নিয়ে সরকারের কোনো কনসার্ন আছে কিনা?
যারা এই কথাগুলো বলছে তারা ১৬টা বছর কেন যে বলে নাই যে অন্যান্য কোনো দল তো পার্টিসিপেট করছে না, বিপুল পরিমাণ ভোটার তো আসবে না, সুতরাং নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তাদেরকে তো ৪৪%, মানে আওয়ামী লীগের হিসাবে ৪৪% ভোটার, সেটা নিয়েও নির্বাচনকে আমরা সিদ্ধ এবং ভালো নির্বাচন হয়েছে বলতে শুনেছি। আওয়ামী লীগের নির্বাচনে না থাকাটার অর্থ যে আওয়ামী লীগকে যারা সমর্থন করে তারা আর কোনো প্রার্থী খুঁজে পাবে না, তারা আর কোনো কারণ খুঁজে পাবে না, এটা আমি আসলে মনে করি না। নিজেকে এত অপরিহার্য মনে করার কোনো কারণ আছে বলে মনে করছি না।
আপা, একটা বিষয়।
আচ্ছা আপা, ভোট কেন্দ্রে নিরাপত্তার জন্য যে সিসিটিভি ক্যামেরার বরাদ্দের ব্যাপারে যে নির্বাচন কমিশন শিক্ষা মন্ত্রণালয়কে বলেছে, আবার শিক্ষা মন্ত্রণালয় থেকে সেভাবে বরাদ্দ পাচ্ছে না। এখন অভিযোগ।